নার্সারিতে গিয়ে কিভাবে আপনারা হেলদি গোলাপের চারা কিনবেন না, সবার আগে যে বিষয়টি আপনারা লক্ষ্য করবেন, যদি এরকম ধরনের ফুল ফুটে থাকে বা যদি কুড়ি থাকে তাহলে সেই কুড়ির সাইজ অথবা যে ফুল ফুটে আছে তা সেই ফুলের পাপড়ির পরিমাণ, এই দুটো কিন্তু একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। না, তার কারণ হচ্ছে ফুলের মধ্যে পাপড়ির সংখ্যা যত বেশি হবে এই ফুল কিন্তু সাইজে তত বড় হবে। এটা গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর হচ্ছে যে গাছ কিনবেন সেই গাছের পাতাগুলি ভালো করে লক্ষ্য রাখবেন না, তার কারণ হচ্ছে গাছের পাতা যত হেলদি হবে গাছের ওভারঅল হেলথটাও কিন্তু তত ভালো হবে। আচ্ছা, এরপরে 3 নম্বর পয়েন্ট যেটা না, গাছ কিনে আনার সঙ্গে সঙ্গেই কিন্তু গাছে রিপোর্ট করবেন না। না, তার কারণ হচ্ছে এই গাছটিকে 2 থেকে 4 দিন বাড়ির পরিবেশের সঙ্গে মানসই হতে সময় নিন এবং তারপর এই গাছটিকে একেবারে 5 ইঞ্চি টব থেকে কিন্তু শুরু করুন। কখনোই বড় সাইজের টবে এই গোলাপ গাছ লাগাবেন না, তাহলে পরে কিন্তু গোলাপ গাছের শেকড়ের গ্রোথ ভালো হবে না এবং ওভারঅল গাছের যে হেলথ পরবর্তীতে কিন্তু সেটাও খারাপ হয়ে যাবে।